হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে চিংড়ি মাছ, ক্যারি আর হুইপ ক্রিম। আমি এখন চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি, হালকা রসুনের তেলের ফ্লেভার দিয়ে। আমার হাতে আছে হুইপ ক্রিম, আমি এটাকে অ্যাড করে দিলাম এটার সাথে। এখন আমি আমার ক্যারি পাউডারটা হাতে আছে, আমি এটা অ্যাড করে দিব। সুন্দর করে মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন আমার সসের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। চিংড়ি মাছ সাথে হুইপ ক্রিম এবং ক্যারি সুন্দর মাখা মাখা হয়েছে। এখন আমি আমার পাস্তাটাকে সিদ্ধ করে নিব। আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। আমি এখন পাস্তাটাকে উঠায় ফেলবো। আমি এখন পাস্তাটাকে আমার সসের ভিতরে অ্যাড করে দিব। দেখতে পাচ্ছেন আমার সসের সাথে আমি পাস্তাটা অ্যাড করে দিলাম। আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিব। My pasta is ready. এখন প্লেটিং করতে আমরা প্লেটিং শুরু করে দিব। আমি এখন প্লেটিং করে নিব আমার কাস্টমারের জন্য। সুন্দরভাবে পাস্তাটা প্লেটিং করে আমার প্লেটিং করা শেষ। যেহেতু এটা একটা ফিশ ডিশ, সুতরাং আমি পার্সলে দিয়ে দিব খানিকটা এর উপরে। বাস, রেডি ফর ইট। যারা এরকম নতুন নতুন রেসিপি পেতে চান, আমি তাদেরকে সাজেস্ট করব আমার পেজে যুক্ত থাকবেন, আমার পরিবারে যুক্ত হয়ে থাকবেন, তাহলে এভাবে নতুন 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 রেসিপি পাবেন, যেটা ঘরে বসেই রান্না করতে পারবেন।